মেলা মেলা মেলা। সম্মানিত এলাকাবাসী, আগামীকাল তেইশ তারিখ রোজ মঙ্গলবার কৃষ্ণাদিয়া আইয়ুব বাজারে হান্নান ভাইয়ের দোকানে, কৃষ্ণাদিয়া আইয়ুব বাজারে হান্নান ভাইয়ের দোকানে ওয়ালটন প্লাজা মুকসুদপুর শাখার আয়োজনে এক বিশাল পণ্য প্রদর্শনী ও কিস্তি মেলার আয়োজন করা হয়েছে। উক্ত কিস্তি মেলায় আপনারা ওয়ালটনের পণ্য সামগ্রী নিতে পারবেন আকর্ষণীয় অফারে। হ্যাঁ, আপনারা নিতে পারবেন ওয়ালটনের বিভিন্ন ইলেকট্রনিক্স পণ্য সামগ্রী। মনে রাখবেন, আগামীকাল তেইশ তারিখ রোজ মঙ্গলবার কৃষ্ণাদিয়া আইয়ুব বাজারে হান্নান ভাইয়ের দোকানে ওয়ালটন প্লাজা মুকসুদপুর শাখার আয়োজনে এক বিশাল ওয়ালটন পণ্যের কিস্তি মেলা অনুষ্ঠিত হবে। উক্ত কিস্তি মেলায় আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। ওয়ালটন আমাদের পণ্য, ওয়ালটন সময় এখন বাংলাদেশের।
ওয়ালটন
সৃষ্টিতে,
ওয়ালটন
ঘরে ঘরে,
ওয়ালটন ভালোবাসা।